বিশ বছর পর Shakib Tamim ছাড়া নতুন অধ্যায় বাংলাদেশের। ICC ইভেন্টে বাংলাদেশের দল ঘোষণা মানেই এক ধরনের নাটকীয়তা। এবারও তার ব্যতিক্রম হয়নি। দুই অভিজ্ঞ ক্রিকেটার Shakib Tamim এর জন্য শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করা হলেও তাদের ছাড়াই দল ঘোষণা করেছে বিসিবি। সম্প্রতি Tamim ইকবাল জানিয়েছেন, তিনি আর ফিরছেন না আন্তর্জাতিক ক্রিকেটে। অপেক্ষা ছিল Shakib আল হাসানের, কিন্তু বোলিং অ্যাকশন পরীক্ষায় তিনি ফেল করায় বিকল্প ভাবতে হবে বিবিসিকে। সব মিলিয়ে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই অভিজ্ঞ তারকাকে বাংলাদেশ আর পাচ্ছে না। মিরপুরে বিসিবি নির্বাচক প্যানেলের প্রধান লিপু চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার পর নতুন এক বাস্তবতার মুখে দাঁড়িয়েছে, যেখানে লাল সবুজের ক্রিকেট জার্সিতে Shakib কিংবা Tamim এর কোনো উপস্থিতি নেই। এখন প্রশ্ন হয়ে উঠেছে, বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা একটি বৈশ্বিক ইভেন্ট কবে Shakib Tamim নেই এমন দৃশ্য দেখেছেন? বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসের পাতা উল্টালে দু হাজার চার সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে রাজিন সালের নেতৃত্বে খেলতে গিয়েছিল বাংলাদেশ। তখন অবশ্য Shakib এবং Tamim এর কোনো অভিষেক হয়নি। এরপর থেকে বৈশ্বিক ইভেন্টে টাইগার ক্রিকেটাররা Shakib এবং Tamim এর একজনের উপস্থিতি অন্তত ছিলই। ICC র ইভেন্টে দু হাজার ছয় সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে Shakib এর হাজিরা দিয়ে শুরু। সেবারই তার উনসত্তর রানের ইনিংসে তিনশো প্লাস রান ছাড়া ভাড়া করে জেতার স্বপ্ন দেখিয়েছিল টাইগাররা। পরের বছর দু হাজার সাত সালে বিশ্বকাপ হয় Tamim এর অভিষেক। সেবার জহির খানকে ছক্কা মেরে শুরু অর্ধশতকে দলকে দিয়েছিলেন জয়ের স্বপ্ন। এরপর লাল সবুজের জার্সিতে এই Shakib Tamim এর বহু ঘটনার সাক্ষী হয়েছিল গোটা বাংলাদেশ। দু হাজার নয় সালে ধীরে ধীরে আন্তর্জাতিক ক্রিকেটে টি টোয়েন্টি থেকে অবসরের কথা জানিয়ে থাকেন Tamim. এরপর গত দশই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে সব ধরনের ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে ফেলার সিদ্ধান্ত Tamim ইকবাল। এই দীর্ঘ পথে Shakib দু হাজার চব্বিশ সালে টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়ে থাকেন। এদিকে দু হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপের আগে আভাস দিয়েছিলেন পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেই আন্তর্জাতিক ক্রিকেটের পাট চুকাতে চান টাইগার অলরাউন্ডার। তবে রাজনৈতিক বাধা এবং ক্যারিয়ারের গোধূলি বেলায় বোলিং অ্যাকশনের ত্রুটির জন্য এক বছরের নিষেধাজ্ঞায় পড়েছেন তিনি। তাতে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাদ পড়েছেন তিনি। তাহলে কি আর আন্তর্জাতিক ক্রিকেটে ফেরা হবে Shakib এর? সেই প্রশ্নের উত্তরে আপাতত সময়ের কাছেই তোলা থাকছে। তাতে Shakib এবং Tamim ছাড়া বৈশ্বিক ইভেন্ট সেই যাত্রাটা শেষ হয়ে গেল আজ। আর বাংলাদেশের ক্রিকেট মুখোমুখি হলো নতুন একটি অধ্যায়ের। বিশ বছর পর Shakib এবং Tamim ছাড়া ICC র কোনো ইভেন্ট খেলতে যাচ্ছে টাইগাররা।